আসসালামু আলাইকুম everyone, welcome to Mim's Kitchen. আজকে আমি আপনাদের মাঝে খুবই টেস্টি একটি রেসিপি নিয়ে চলে আসছি, সেটা আপনাদের অবশ্যই অনেক ভালো লাগবে, দেখবেন এবং পাশেই থাকবেন। আজকে আমি আপনাদের মাঝে পোলট্রি মুরগির রেসিপি নিয়ে চলে এসেছি। তো প্রথমেই আমি অফ ক্যামেরাতে একটি মুরগিকে সুন্দর মতো পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি এবং কিছু আলুকে মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। তো তারপর চুলাতে একটি প্যান বসিয়ে তাতে কিছু পরিমাণে তেল দিয়ে তেলটাকে গরম করে তার মধ্যে আলুগুলোকে দিয়ে তার ওপর কিছু পরিমাণে হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে আলুকে অল্প সময়ের জন্য ভেজে নিব। এখানে আলুটাকে বেশি সময় ভাজা যাবে না, অল্প একটু ভেজে আলুটাকে উঠিয়ে নিতে হবে। তো দেখুন আমার আলু ভাজা প্রায় হয়ে গেছে। তো এখন আমি এটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আলু ভেজে রাখা সেই তেলের মধ্যে এবার আমি কেটে রাখা মুরগির মাংসগুলো দিয়ে নিব। তো এখানে আমাদের মুরগির মাংস অল্প কিছু সময়ের জন্য ভাজি করলেই হবে। আমি এখানে মুরগির মাংসগুলো বেশি ছোট ছোট স্লাইসে করে নিয়ে একটু মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। এখানে আমি এক কিলো পরিমাণে মাংস নিয়েছি। এখন মুরগির মাংসগুলো উল্টে পাল্টে ভেজে নিব। তো এখানে আমাদের বেশি সময় ভাজা লাগবে না, অল্প কিছু সময়ের জন্য ভেজে নিলে এখানে যে একটা স্মেল থাকে এক্সট্রা, সেই স্মেলটা আর থাকবে না। আমি যেভাবে রান্না করছি এভাবে আপনারা অবশ্যই বাসাতে রান্না করে দেখবেন। এভাবে রান্না করলে ব্রয়লার মুরগিতে যে একটা এক্সট্রা স্মেল থাকে সেটা আর থাকবে না। মাংসটা ভাজি করা হয়ে গেলে ম্যারিনেট করার জন্য তাতে কিছু পরিমাণে মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া আর কিছু পরিমাণে কাঁচামরিচ ফালি দিয়ে এবার এটাকে সুন্দর মতো মাখিয়ে নিব। এটা মাখানো হয়ে গেলে দশ থেকে পনেরো মিনিটের জন্য মাংসটাকে এবার আমরা রেস্টে রেখে দিব। এখন সেই মাংস ভেজে রাখা তেলের মধ্যে দুইটা গরম মশলা আর কিছু পরিমাণে জিরা দিয়ে কিছু সময়ের জন্য ভেজে নিয়ে তার মধ্যে দুই কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে নিব। পেঁয়াজ কুচিগুলোকে আমাদের কিছু সময়ের জন্য ভেজে নিতে হবে, মানে এটা একটু লাল লাল হওয়া পর্যন্ত আমাদের ভাজি করতে হবে। তো দেখুন আমার পেঁয়াজ কুচিটা ভাজি করা হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি কিছু পরিমাণে পেঁয়াজ বাটা আবার দিয়ে নিব, আর এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা দিয়ে নিব। আদা রসুনের যে একটা কাঁচা স্মেল থাকে সেটা না থাকার জন্য আমরা এটাকে কিছু সময়ের জন্য ভেজে নেব। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে রান্না করে দেখবেন, ব্রয়লার মুরগির যে একটা স্মেল থাকে সেটাও থাকবে না, আর খেতেও অনেক বেশি টেস্টি লাগবে। তো এর মধ্যে আমি কিছু পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছি আর একটু মরিচের গুঁড়া দিয়ে এটাকে আবার কিছু সময়ের জন্য উল্টে পাল্টে ভেজে নিব। এটা একটু সময় নিয়ে ভাজি করতে হবে যাতে এটাতে কোনো কাঁচা স্মেল না থাকে। তো এর মধ্যে এক চা চামচ টমেটো সস দিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে এখানে পাকা টমেটোও দিতে পারেন। তো তার মধ্যে কিছু পরিমাণে পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি অল্প অল্প কিছু পরিমাণে পানি অ্যাড করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেলে তার মধ্যে আমরা সে ভেজে রাখা আলুকে দিয়ে নিব। আলুগুলো দিয়ে আবার এখানে কিছু সময়ের জন্য কষিয়ে নিব। তো তারপর সেই ম্যারিনেট করা মাংসগুলোকে দিয়ে দিব। তো মাংসগুলো দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে নিতে হবে। এরপর যে আপনারা চুলাটাকে মিডিয়াম আঁচে রাখবেন, তাছাড়া নিচ থেকে মশলাটা পুড়ে যেতে পারে। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে পোলট্রি মুরগি রান্না করে দেখবেন, এতে যে একটা স্মেল থাকে সেটা আর থাকবে না। আরও খেতে এত টেস্টি আর এত মজাদার লাগবে। তো তারপর আমরা এর মধ্যে কিছু পরিমাণে পানি দিয়ে উল্টে পাল্টে ভালো মতো নেড়ে নেব। আমরা ব্রয়লার মুরগিকে যত ভালোভাবে কষিয়ে নেব, যত বেশি সময় ধরে, এটা আরও বেশি টেস্টি লাগবে, আরও বেশি মজাদার লাগবে। তো দেখুন এটা প্রায় কষানো হয়ে গেছে, এটা তেলটা উপরে উঠে আসছে। তো এখন আমাদের ভালো মতো উল্টে পাল্টে নেড়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। তো এখন আমাদের চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে, তাছাড়া নিচ থেকে লেগে অথবা পুড়ে যেতে পারে। এখন আমি এখানে অল্প পরিমাণে পানি অ্যাড করে নিয়েছি। তো এখন এটা কিছু সময়ের জন্য রেখে দেওয়ার পর উপরে এরকম তেল উঠে আসবে, তখন আমাদের এটা প্রায় কুক করা হয়ে গেছে। তো দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখবেন, এভাবে রান্না করলে খুবই মজা লাগবে। তো সবাই মিমস কিচেনের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।